International Islamic University Chittagong, যাকে আমরা সংক্ষেপে IIUC বলি। এই ভিডিওতে আমি আপনাদেরকে IIUC ক্যাম্পাস ঘুরে দেখাবো। এখন সকাল 10টা বাজে আর আমি এখন ভার্সিটির মেইন গেটের সামনে। আমি সকাল 9টায় একে খান বাস স্টপের ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর একটা গাড়ি পাইছি, তারপর উঠে সোজা চলে আসছি। তো একটা দুঃখের কথা শেয়ার করি, এই ভিডিওটা আমি আগে একবার করছি, তো যখন এডিট করতে বসছি তখন দেখি আমার একটা ফুটেজও নাই, সবগুলা ডিলিট হয়ে গেছে। অনেক খারাপ লাগছে। আমার সামনে হচ্ছে, এখানে হচ্ছে গোল চত্বর, এটাকে অনেকজনে মজা করে বলে হতাশা চত্বর। গোল চত্বরের পাশে হচ্ছে ফিমেল ক্যাম্পাস। ফিমেল ক্যাম্পাস নিয়ে আমি তেমন কিছু জানি না, আর ছেলেরা ওইদিকে যাওয়া এটা অ্যালাউ না এখানে, এই কারণে আমি ওইটা নিয়ে কোনো কথা বলতে চাই না। পাশে হচ্ছে IIUC বাস স্টপ, এখানে শিডিউল অনুযায়ী বাস থাকে। এর পাশেই ছোট একটা গেট আছে, ওটা দিয়েও ক্যাম্পাসে প্রবেশ করা যায়। গেটের পাশে আবার এখানে একটা ইসলামী ব্যাংকের ATM booth আছে, এখানে সেমিস্টার ফি জমা দেয় স্টুডেন্টরা। মেন গেট দিয়ে প্রবেশ করলে হাতের বাঁ পাশে হচ্ছে IIUC সুন্দর মসজিদ। এটা IIUC বিল্ডিং সবগুলোর মধ্যে এটা আমার মতে সবচেয়ে অ্যাট্রাকটিভ। মসজিদের আর্কিটেকচারটা হচ্ছে মনে হবে যেন মধ্যপ্রাচ্যের বড় কোনো মসজিদের মতো, তবে এটার নকশাগুলা, ডিজাইনগুলা খুব মারাত্মক। তো এই মসজিদটা অনেক ফেমাস। আমি আমার স্টুডেন্টদেরকে পড়াইতে পড়াইতে ওদের বইয়ের ভিতরে আমি IIUC-র মসজিদ পাইছি। তো আমি তো অবাক যে আমি তো এই মসজিদে আসি দেখি। মসজিদের দ্বিতীয় তলায় ফিমেলদের জন্য আলাদাভাবে নামাজের ব্যবস্থা আছে। আমার কাছে মসজিদের সব কিছুই ভালো লাগছে, তো আমার কাছে মনে হয়েছে যে কিছু একটা নাই এখানে, কি না এখানে এসি নেই। এসিটা থাকলে আর একটু ভালো হইতো, তবে শীতকালের জন্য পারফেক্ট, গরমকালের জন্য একটু এসির ব্যবস্থা করা দরকার ছিল। মসজিদ থেকে সামনে আসলে এখানে হচ্ছে দুইটা ডিপার্টমেন্ট, একটা হচ্ছে ল ডিপার্টমেন্ট আর একটা IIUC সবচেয়ে পুরান department Quranic science and Islamic studies. এখানে কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্টের নিচে আলাদাভাবে কোরআনের একটা নিদর্শন আছে, যেটা দেখলে মানে পড়তে হবে না যে এটা কি ডিপার্টমেন্ট, এটা দেখলেই বোঝা যাবে। আমি এখন একটা শপে। এটাকে শপ বলতে পারেন, ছোট একটা রেস্টুরেন্ট বলতে পারেন, ছোট একটা লাইব্রেরি বলতে পারেন। এখানে সব কিছুই আছে। তবে এটা অনেক ভালো, এখানের মানুষগুলো অনেক ভালো সার্ভিস দেয়, আমার কাছে অনেক ভালো লাগে। সবসময় আমরা এখানে নাস্তা করি। ঠিক আছে, মেইন গেটের পাশে এখানে কিছু হোটেল টাইপের দোকান আছে, এখানেও খাবারের মান ভালো আছে। আমি এখন IIUC লাইব্রেরির সামনে। এখানে কিছুদিন পর পর লাইব্রেরির সামনে অনেক বড় বড় ইভেন্ট হয়, থ্রিপলি। এছাড়া এই ইভেন্টগুলো আমি অনেক এনজয় করি। ওরা আধুনিক অনেক কিছু তৈরি করে। আর এছাড়াও লাইব্রেরির দুই পাশে দুইটা এটিএম বুথ আছে। লাইব্রেরির ভিতরে ঢুকলে আপনারা দেখবেন হাতের বাঁ পাশে এখানে ছোট একটা আমাদের পুরো ক্যাম্পাসটার 3D map, যেটা আমার মনে হয় ফিমেলরা এখানে ঢুকতে পারে না, পারে কিনা জানি না, তবে আমার মনে হয় ঢুকতে পারে না। তারা যদি এটা কখনো না দেখে হয়তো আমার এই ভিডিওতে দেখবে। আর এখানে প্রতিটা বই অনেক গোছানো, আপনি কোন ডিপার্টমেন্টের বই নিতে চাচ্ছেন, কোন সাবজেক্টের বই নিতে চাচ্ছেন, সব আলাদা আলাদাভাবে এখানে মার্ক করা আছে। আপনার যে বইটা ভালো লাগে ওইটা আপনি নেবেন। আপনি এখান থেকে 4 থেকে 5টার মতো বই নিতে পারবেন। আইডি কার্ড এন্ট্রি করে এখানে বইয়ের কাউন্টারে ওখানে যাবেন, আপনাকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া। এছাড়াও এই লাইব্রেরির ভিতরে এসি আছে আর এরকম ছোট একটা কিউট লিফট আছে। আমি এখন লাইব্রেরির দ্বিতীয় তলায়। এখানে দ্বিতীয় তলায় ওঠার পরে হাতের বাঁ পাশে হচ্ছে জুলাই কর্নার, যেখানে জুলাই স্মৃতি ধারণ করা হয়েছে। আর আরেকটা কথা, আপনারা যারা নতুন, যদি আপনারা প্রিভিয়াস কোশ্চেন নিতে চান তাহলে আপনারা দ্বিতীয় তলায় 3 নম্বর রুমে আসবেন। এখানে আসার পরে আপনারা কোন সেমিস্টার, কোন ডিপার্টমেন্ট, কোন প্রিভিয়াস কোশ্চেনটা লাগবে আপনার সালটা বলবেন, সব বলার পর আপনি এখান থেকে প্রিভিয়াস কোশ্চেন নিতে পারবেন। আর লাইব্রেরির তৃতীয় তলা হচ্ছে ফিমেলদের জন্য। এখানে লাইব্রেরির আর্কিটেকচারটা হচ্ছে বড় বড় ইউনিভার্সিটিগুলোর লাইব্রেরি আর্কিটেকচারের মতো, যেমন Medina University, Al Azhar University, IIUM, এই ইউনিভার্সিটিগুলোর লাইব্রেরির সাথে এটা তুলনা করা যায়। আমি এখন IIUC সেন্ট্রাল অডিটোরিয়ামের সামনে। এটা হচ্ছে IIUC-র আরেকটা, এটা একটা বিল্ডিংগুলোর মধ্যে একটা। এখানে IIUC-তে কোনো প্রোগ্রাম হলে, অথবা কিছুদিন আগে কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্টের অ্যালামনাই প্রোগ্রামে ধর্ম উপদেষ্টা আসছে, তারপর আরেকটা প্রোগ্রাম হয়েছে কিছুদিন আগে, ওখানে মিজানুর রহমান আজহারি আসছে। এখানে অনেক বড় বড় ইসলামিক স্কলার আসে, শেখ আহমদুল্লাহ আসে, তারপর এখানে কিন্তু কাতার, তারপর মিশর, এগুলো থেকে অনেক বড় বড় ইসলামিক স্কলার আসে। তবে এইটার আর্কিটেকচারটাও কিন্তু মিডল ইস্টের কান্ট্রিগুলোর ইউনিভার্সিটিগুলোর অডিটোরিয়ামের মতো। অডিটোরিয়ামের পাশে হচ্ছে ক্যাফেটেরিয়া। এখানে অনেক ভালো মানের খাবার পাওয়া যায়। খিচুড়ি আছে, তারপর কেউ সাদা ভাত খাইতে চাইলে মুরগির মাংস, সবজি, ডাল। এখানে আপনি আসার পরে একটা টিকিটের মতো আছে, কাউন্টারে যা ওটা নেবেন, তারপর আলাদা আরেকটা কাউন্টারে যায় ওখান থেকে খাবার নেবেন, দুইটাই বসে খাইতে পারবেন। তবে এটার আবার দ্বিতীয় তলায় ওখানে ভিআইপি পার্সনদের জন্য। আমার সামনে হচ্ছে IIUC সেন্ট্রাল ফিল্ড। এখানে কয়েকদিন পর পর অনেক বড় বড় টুর্নামেন্ট হয়, ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট। কিছুদিন আগে ফুটবল টুর্নামেন্ট গেছে, ওখানে চ্যাম্পিয়ন হয়েছে সিএসসি। আর আমি একটা ম্যাচে ওখানে ম্যান অফ the match হয়েছি। এই ভার্সিটিতে সবার জন্য আলাদা আলাদা বাস আছে, স্যারদের জন্য আলাদা বাস, স্টুডেন্টদের জন্য আলাদা বাস, স্টাফদের জন্য আলাদা বাস। তবে আরেকটা কিউট বাস আছে, আমার এখনও স্বপ্ন থেকে গেল এটাতে উঠার, তবে কখনো উঠতে পারি নাই, সুযোগ পাইলে উঠবো আর কি। এই ভার্সিটি সবসময় অনেক পরিপাটি থাকে, এখানে সবকিছু দেখার জন্য আলাদা আলাদা লোক আছে। ক্যাফেটেরিয়ার পাশে হচ্ছে প্রক্টর অফিস, প্রক্টর অফিসের বা পাশে হচ্ছে ফার্মেসি বিল্ডিং, আর এর থেকে একটু সামনে হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন। IIUC-র প্রতিটা ভবনেই কিন্তু ইসলামিক একটা দৃশ্য থাকে, কারণ এটা ইসলামিক ভার্সিটি। তো এখানে প্রশাসনিক ভবনের মধ্যেও একটা গম্বুজ আছে। প্রশাসনিক ভবন নিয়ে তেমন বলার কিছু নাই, কারণ সবাই জানে যে এটা অ্যাডমিশন অথবা অন্যান্য বিষয়গুলো নিয়ে এখানে সবাই আসে। প্রশাসনিক ভবনের সামনে হচ্ছে হাদিস ডিপার্টমেন্ট। এটা একটা বিল্ডিংয়ে হাদিস ডিপার্টমেন্ট এবং ওই পাশে হচ্ছে দাওয়া ডিপার্টমেন্ট, দুইটা ডিপার্টমেন্ট একটা বিল্ডিংয়েই। আমি এখন IIUC মেডিকেল সেন্টারের সামনে। মেডিকেল সেন্টারে ছাত্রদের জন্য এখানে ফ্রি সার্ভিস আছে। আমি নর্মাল কিছু হইলেও আমি এখানে আসি, আমি সার্ভিসটা নিই, ফ্রি পাইছি, ওটা মিস দিই না। এখানে মেডিকেল সেন্টারে আয়ত্তে দুইটা অ্যাম্বুলেন্স আছে। মেডিকেল সেন্টারের সামনে হচ্ছে স্পোর্টস সেন্টার। এখানে খেলার যাবতীয় সব কিছু পাওয়া যায়। আপনি আপনার আইডি কার্ড দিয়ে এন্ট্রি করে এটা নিতে পারবেন, তারপর আবার জমা দিয়ে দিতে হবে। এর থেকে একটু সামনে হচ্ছে সিএসসি ডিপার্টমেন্ট। আমি এখন আছি ওসমান রাদিয়াল্লাহু হলের সামনে। আমার পিছনের এই বড় বিল্ডিংটাতে হচ্ছে তিনটা ডিপার্টমেন্ট, সিভিল, তারপর ইএলএল, সিসিএ। বিল্ডিংটা IIUC-র বড় বিল্ডিংগুলোর মধ্যে দ্বিতীয় নম্বরে আছে। আমি এখন এই ক্যাম্পাসের সবচেয়ে বড় বিল্ডিংয়ের সামনে। এটা শুধু বড় বিল্ডিং না, এটা বড় ডিপার্টমেন্ট, বিবিএ ডিপার্টমেন্টের সামনে। বিবিএ ডিপার্টমেন্টের পিছনে হচ্ছে এলএল ডিপার্টমেন্ট।
এবার এই ভার্সিটির ইতিহাস নিয়ে একটু কথা বলি। 14 সেপ্টেম্বর 1992 সালে বায়তুশ শরফে প্রথম সেমিনার অনুষ্ঠিত হয়। মুসলিম জ্ঞানী ও চিন্তাশীল ব্যক্তিরা বুঝতে পারেন যে শিক্ষায় পরিবর্তন আনা দরকার। তাই তারা চট্টগ্রামে একটি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয়। আল্লামা শাহ আব্দুল জব্বার রাহিমাহুল্লাহ ছিলেন এই উদ্যোগের মূল ব্যক্তিত্ব। উক্ত সেমিনারে professor doctor Abdul Karim, doctor Jamal Nazrul, doctor Mohiuddin Ahmed Khan সহ অনেক গুণী মানুষ অংশ নেয়। 6 অক্টোবর 1992 সালে ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বাস্তবায়ন কমিটি 51 সদস্য গঠন করেন। 1995 সালে সরকার অনুমোদন দেয় এবং আগস্টে মাত্র 3টি ফ্যাকাল্টি নিয়ে শিক্ষা কার্যক্রম শুরু হয়। 2001 সালে কুমিরা ক্যাম্পাস প্রথম সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সে অনুষ্ঠানে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা শাহ আব্দুল জব্বার রাহিমাহুল্লাহকে মৃত্যুর পর বিশেষ সম্মাননা দেওয়া হয়। যারা IIUC-তে নতুন অ্যাডমিশন নিতে চাচ্ছেন তাদের জন্য কিছু কথা। আপনি যদি IIUC-তে অ্যাডমিশন নিতে চান, আপনার যদি ওইরকম প্ল্যান থাকে, তাহলে আপনি IIUC-র একটা নির্দিষ্ট গাইড বুক আছে, ওইটা ফলো করতে হবে। ওখান থেকে আপনি কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চান, কোন সাবজেক্ট নিয়ে পড়তে চান, ওইভাবে আপনি প্রিপারেশন নিতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।